মামার এই চকসি কে? মামা ভাবি কিন্তু ফাইনাল।
এই বে ফাইজলামি করেন, আলটা করো ভাই। ভাই এলাকায় রাশিয়ান ঢুকলো কবে থেকে ভাই? রে বড় ভাই টর ভাই যাচ্ছে, যা তুইও যা। ছোট ভাই বেদম হয়ে গেছে ভাই। নাম্বারের ব্যবস্থা করছি লেডার ভাই, দেখতেছি ব্যাপারটা ভাই, বুঝছেন?
কোনটা ভাই? তিনতলায় যে ভাবি রাশিয়ান করা মালটা ভাই।
এই বাদার চোদ জান থেকে।
ভাই আমার কিন্তু আগের খেসটা মাথায় আছে, আর 3 বছর আগে ভাই আমার খালি ট্যাগে কইছি দিকে আমার আঙ্গুলটা হালাই দিছে ভাই। আপনি খালি আটটা মাথার উপরে রাখেন ভাই, অগদূরে ঘুরে দেওয়ার কাম আমার ভাই। ভাই ঠিক মতন চুলকাইতে পারি না ভাই, চুল আসতে গেলে ভাই এন্ড আবার তেরা বাঁক হয়ে যায় ভাই, এটার লেগে ভাই।
এই ভাবি কি অবস্থা, ভালো? খাইবেন কিছু? বিরিয়ানি দিয়ে আইন না, আরে হুগায় গেছেন গাদি।
এই যা দিক থেকে।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
হ্যাঁ, কে?
আরে ভাবি আমি তো ওই যে লাগান গল্লির শিয়াব।
কোন শিয়াব?
আরে আমি এই যে লাগান গল্লির শিয়াব।
ও, টেগড়া শিয়াব ভাই।
এই ভাবি আপনি এটা কি কইলেন, ট্যাগরা শিয়াব মানে? হ্যাঁ, আমার মতো স্মার্ট বলে আপনি এই লাগান গল্লিতে আরেকটা পাইবেন? আপনি এটা কি কইলেন ভাবি আপনি আমারে? হ্যাঁ, আমি সামনে ইলেকশন লড়তাছি। আচ্ছা ওটি বাদ দেন ভাবি, আপনি কিছু খাইবেন? কোন পাড়াই বাসায়?
কি অবস্থা ভাবি, ভালো আছেন?
এই হাউ লাগা, এটা কি তুমগো? তোরা এই তিনতলা এনে তাকায় তাকায় হাই ইশারা দিয়ে যাচ্ছিল, তুই জানোস না এই মালটা কার?
ভাই আগে হাত হরান ভাই, কি হইছে ভাই? মালটা কার মানে? মালটা পিন্টু ভাই, ভাই পিন্টু ভাই কইছে ভালোভাবে নজর দিয়ে রাখতে, আর যাই তো অগর ঘুরিয়ে দিতে।
বাপরে
ভাই পিন্টু ভাই কইয়া দিছে আপনারা ট্যাগরা রে এ যা থাকতে না, এ থাকলে কিন্তু ভাই বড় ভাই ছোট ভাই আর মানবো না।
अच्छा, ठीक है।
কুত্তারি দয় পিন্টুরে যা কবি লালের লাল ভাই ডাকছে, যা।
আপনি এনি থাকেন, আমার বড় ভাই পিন্টু লয়ে যাচ্ছি, দেখি দাঁড়ান, আপনি একটু 2 মিনিট দাঁড়ান।
আইতাছি।
আই তো
কি কস লালে?
হ বেটা,
ওরা এডি হয়ে গেছে। সামনে আমি লাগান গল্লির সভাপতি হইতাছি,
তাইলে
ভাবি কিন্তু আমার আইতে দে। কিরে পিন্টু, তুই দিয়ে একটা মায়া মাইন ছেলে বেয়াদবিতে নেমে গেলি, বড় ভাই সামনে ফুটা ফুটা সিগারেট খাইতেছস।
ভাই জীবনে মাইয়া মানুষই সব, আর একটা মাইয়ার লেগা ভাই আমি লাগান গুলি মাগান গুলি সব ঘুরা দুম ভাই।
ভাই লালের বাদ দেন ভাই, ভাই টেরগারে দেন ভাই, টেরগারে একটা খেচ আছে ভাই অনেক আগে ভাই।
আর বেটা তুই দাঁড়া। আর বড় ভাই আপনি করে জানি এদিকে আমি আর আড্ডা মাড্ডা দিতে না দেখি কয়া দিলাম। ছোট ভাই হিসাবে বেদবি মনে করলে করেন গা, সামনে কিন্তু নির্বাচন ভাই, আর আমি ছাড়া আপনার লাগান গলির নির্বাচন কিন্তু কোনোদিন হইব না।
ভাই আপনি একটু কর না ভাই, কি ঘুরে দিন ভাই টেরগারে।
আর তোর দাঁড়াতে বুঝছি না, তুই মার যা।
না ভাই থাক, আপনি থাকলে আমি
কি কইছি ভাই বুঝছেন? আর এই ছোট ভাই দুটা কিন্তু আমার কলজার, এতটুকু কয়া দিলাম। এই যা।
কিরে টেগরা, তুই পিন্টুরে কিছু করি না, চরম বেয়াদবি হয়ে গেছে।
আর বাসায় ভোটার কয়জন জানোস? 15 জন। আর এর লাগে কিছু কইলাম না, খালি নির্বাচনটা শেষ হইতে দে, আর আমি ঘুরাই দিমু। ভাবি ভালো মন্দ রান দেন, বাসায় আহি। ও ওই ছোট ভাইকে বিচার করতেছিলাম।
ভাবি সভাপতিটা হয়ে গেলে কিন্তু মনে করেন কক্সবাজার আপনার লয়া। ও ভাবি, এ ভাবি রাখেন রাখেন, আমার ফাটা ভাই ফোন দিছে, ফাটা ভাই ফোন দিছে। আসসালামু আলাইকুম ফাটা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভালো। আর তোরা ভালো থাকতে দিলি কই বেটা? ছোট ভাই গলা বলে কেচাল করস।
ভাই ছোট ভাই তো ভাই চরম লেভেলের বেয়াদব ভাই।
এই বেটা, মাইয়া লয় ছোট ভাই গলা কেউ কেচাল করে?
ভাই এখন মনে করেন নির্বাচনটা সামনে দেখে তো আমি ওরে কিছু কই নাই ভাই, নাহলে তো আমি ওরে এখন ভাই এই বিচার তো আপনার করা লাগবো।
আচ্ছা রাখ, আমি এয়ারপোর্ট আছি, আইতাছি রাইতে।
ভাই আহেন ভাই আহেন। এই বেটা ফাটা ভাইয়ের কাছে খবর গেছে গা।
ফাড়া ভাই তখন জিনিসটা অন্যভাবে নিবো বেড়া।
পিন্টু তারা দেখতাছি।
কিরে বুঝলাম না, ভাবির কি খোঁজ খবর নাই গা, বাইরে না গেলে আজকে বারান্দা বুরান্দা দিয়া। আরে ভাড়া ভাই নাকি? সালাম আলাইকুম ভাই। আরে ভাই ওই যে আপনার লালে আর লোক যে টেগরা আছে না, এই একটা মাইয়া আইছে বুঝছেন, ওর লেগা মনে করেন আঙ্গুল কেচাল, আমার ছোট ভাই দুটা লয় কেচাল, অগরে এলাকা আড্ডা দিতে দেয় না। আপনি আহেন আহেন, আপনি আইলে এই বিচারটা করতে হইব, এই বিচার আপনি স্যার হইব না। আচ্ছা ভাই সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
এত কত গছ কিলিয়া ফোনের মধ্যে বড় ভাই।
2 hours later.
মানে বুঝলাম না, তোরা আমার ছোট ভাই হইয়া, এই ফাড়ার ছোট ভাই হইয়া তোরা এলাকার মধ্যে গ্যাঞ্জাম করস, তা আবার একটা মাইয়ার লিগা। এই টেকরা কই তাকায় আসোস?
ভাই আপনি আমার লগে মজা লন কি লেগা ভাই? আমি তো আপনার দিকে তাকাই রইছি ভাই। আর ট্যাগ রাখি ভাই? হ্যাঁ আমার ট্যাগ চোখটা একটু হালকা একটু বেঁকা ভাই, ট্যাগ ট্যাগ রাখবেন।
মানে বড় ভাই এটা আপনি আবার কি কইলেন? মায়া মানুষ হলে তো জীবনে সব, আর মায়া মানুষ হলে তো কেচাল করে বলা বাইন্দা।
সব বেয়াদব, বিচারে সবাই আছে, কুত্তায় গো।
ভাই কুত্তা ট্যাগরার লেগে আহে নাই।
টেকরা কি তোর বড় না ছোট? এই পিন্টু তুই লাই দিছিস তো করে?
দেখ ছোট ভাই, আমি কিন্তু আর একটা আঙ্গুল হালাইছি কুত্তার, তোর কিন্তু পাঁচটা আঙ্গুল হালাই দিব আমি।
এই
মানে বড় ভাই হ্যাঁ কিন্তু আপনার সামনে বেয়াদবি করতেছে, আপনি পারলে গায়ের দেন না। আপনার কি অবস্থা, আপনার কোনো খবর আছে মিয়া? খালি বড় ভাই দেখে ইজ্জত করি, আরে কিছু কয়ে দিয়েন।
এই যে ছোট ভাই, তোমরা বাইলা বড় করছি আজকে এই বেয়াদবির লেগা, খালি ভাড়া ভাই সামনে দেখে তোমার আঙ্গুলও কাটতাম আমি, আমি ওর আঙ্গুলও কাটতাম।
মানে ভাই এই লাগানগুলির নির্বাচন এই পিন্টুরে ছাড়া হইব না। আর নির্বাচন ভাই আপনার মধ্যে
এই বেটা চুপ, বেয়াদবি করস কি লিগা? ছবিটা দেখা মাইয়ার।
ভাই ছবি তো ওই যে ট্যাগরার কাছে।
এই ভাই ট্যাগরা মানে ট্যাগরা কে?
আচ্ছা মাইন্ড করিস না, তুই ছবি দেখা।
মালটা দেখছেন ভাই?
ধরা না ভাই।
মাদার তোরা কত বড় বেয়াদব হইছস, আমার এলাকায় থাইকা আমার মালের উপর নজর দেস।
ভাই আপনার মাল মানে আপনার না বাসায় বউ আছে?
এই বেটা, বউ থাকলে কি হইছে, সাইড চিক লাগে না?